হাতে মাত্র 5টা মিনিট সময় থাকলে শীতকালীন সবজি দিয়ে এইভাবে Maggie টা রান্না করে দেখতে পারেন। সন্ধ্যের টিফিনে বা সকালে ব্রেকফাস্টে বা ডিনারে ঝটপট তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা তৈরি করার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল। এবারে আমি এখানে দিয়ে দেব গ্রেট করা আদা আর রসুন 1 চা চামচ করে। একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা সফট করে নেব নেড়ে চেড়ে। পেঁয়াজ কুচিটাকে কিন্তু লাল লাল করে ভাজবো না, হালকা একটু সফট করে ভেজে নেব। আর দেখো পেঁয়াজটা কিন্তু সফট হয়ে গেছে। এবারে আমি এখানে কিছু সবজি অ্যাড করব। দিয়ে দিলাম কয়েক টুকরো ব্রোকলি, দিয়ে দিলাম ফুলকপি, দিয়ে দিলাম বিনস, আর দিয়ে দেবো এখানে গাজর কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে অ্যাড করে নিতে পারবেন। এখানে আমার পছন্দ মতো সবজি আমি অ্যাড করলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এতে কিন্তু সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। আর গ্যাসের আঁচ কিন্তু একদম লো করে রাখবো। লো আঁচে সবজিটাকে 2 মিনিটের মতো সেদ্ধ করে নেব। 2 মিনিট পরে ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। আর দেখো সবজিটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ গরম পানি আর দিয়েছি 2 প্যাকেট 60 টাকা দামের Maggie. এই ভিডিওটা অন করতে ভুলে গেছি, সেজন্য কিন্তু দেখাতে পারলাম না। এবারে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট Maggie মশলা। এবারে নেড়ে চেড়ে নেব। আপনারা যদি ঠান্ডা পানি দেন তাহলে কিন্তু পানিটা ফুটে উঠবে, তারপরে Maggie টা দিয়ে নেবেন। একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে আমি 5 মিনিটের মতো Maggie টাকে সেদ্ধ করে নেব। 5 মিনিট সেদ্ধ করলে কিন্তু সবজিটাও সেদ্ধ হয়ে যাবে আর Maggie টাও সেদ্ধ হয়ে যাবে। দেখো সেদ্ধ হয়ে গেছে। আমি এরকমই ঝোল ঝোল রাখবো, আপনারা চাইলে একটু শুকনো শুকনোও করে নিতে পারেন। আর আপনারা চাইলে এখানে কিন্তু ডিমের ভুজিয়াও অ্যাড করে নিতে পারেন। আমার কিন্তু Maggie টা পরিবেশনের জন্য একদম রেডি। এইভাবে আপনারাও তৈরি করে সন্ধ্যার টিফিনে বা সকালের ব্রেকফাস্টে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর দেখো কতটা লোভনীয় হয়েছে। বাড়িতে তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম।